আলহামদুলিল্লাহ, আমরা কয়েকটি পরিবারের জন্য আজকে রমজান মাসের বাজার করলাম। আমাদের এই কার্যক্রম পুরো রমজান মাস জুড়েই চলতে থাকবে, আপনারা অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের জন্য কিছু বাজার নিয়ে আসছি। সামনে তো রমজান মাস,
জি।
হ্যাঁ জি।
যাতে আপনাদের এক মাস রোজা রাখতে কোনো অসুবিধা না হয় এই জন্য কিছু বাজার নিয়ে আসছি।
না
হ্যাঁ?
হ্যাঁ বাজান, ঠিক আছে।
আসেন, কি কি নিয়ে আসছি দেখেন।
হয় বেটা, আসলে পরে হয়।
এই যেখানে হচ্ছে এক বস্তা চাউল নিয়ে আসছি, হ্যাঁ, 25 কেজির এক বস্তা চাউল।
হুম, জি হ্যাঁ হ্যাঁ।
আপনারা তো দুইজন নাকি? আপনি তো মসজিদের মুয়াজ্জিন, তাই না?
জি জি।
কত বছর ধরে মসজিদের মুয়াজ্জিন দায়িত্বে আছেন?
তা আপনার 12 বছর তো হয়ে গেল।
12 বছর।
জি
যাক আলহামদুলিল্লাহ। আপনি তো অনেক বয়স্ক একজন মানুষ, তারপর ওই দায়িত্বটা পালন করতে পারেন ঠিক মতো, না?
জি জি
তো আপনার যাতে রোজার মাসে কোনো কষ্ট না হয় খাবারের, এজন্য কিছু ব্যবস্থা করা হয়েছে। চাউল এখানে এক বস্তা, আরও আইটেম অনেকগুলো আছে, আমরা এক এক করে দেখাই। এখানে হচ্ছে চিড়া আছে 2 কেজি, মুড়ি আছে 1 কেজি, এখানে চিনি আছে 1 কেজি, ছোলা 1 কেজি, বেসন এটা, হ্যাঁ, কালার ডাউল আছে 1 কেজি, জিরা, হচ্ছে নুডলস। নুডলস কি বানাইতে পারেন নাকি?
ওই বর্ষাকাল বানাই, নিজে দেখি দুঃখী বানাই, কি করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে হচ্ছে বুন্দিয়া, হ্যাঁ, এটা তো মনে হয় পারবেন ইফতারির সময় বানাইতে, ঠিক আছে।
হ্যাঁ
লবণ আছে 2 কেজি, সয়াবিন তেল 1 লিটার, মিষ্টি হাফ কেজি, হ্যাঁ, আটা 5 কেজি।
শরবত বানায়।
আশা করি এক মাস চলে যাবে আটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
মসুরের ডাউল 2 কেজি, এই যে কাপড় চোপড় ধোয়ার জন্য রিন পাউডার, ঠিক আছে,
ওরে ওরে বেটা রে,
সরিষার তেল, নারিকেলের তেল,
ওরে বাবা।
সাবান, গায়ে মাখা সাবান একটা, হ্যাঁ। আর এখানে কিছু মশলা আইটেম আছে, হলুদ, তারপরে গরম মশলা, এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, আর এদিকে হচ্ছে মরিচের গুঁড়া আছে, আর খেজুর আছে। খেজুরটা ইফতারের সময় খান, ঠিক আছে।
হ্যাঁ খেজুর
এই তো। তো কি কেমন লাগতেছে? অনেকগুলো বাজারে তো পেলেন।
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, এটা খুব সুন্দর লাগতেছে। আল্লাহ যেন তোমাকে সুখী করে বেটা, আর যারা দেখছে তারাও যেন সুখী করে আল্লাহ।
৭,৫০০ টাকা পাঠিয়েছিলেন আমেরিকা থেকে আমাদের একজন বোন, হ্যাঁ, ওনার এরকমটা ইচ্ছা ছিল যে এরকম দরিদ্র মানুষ যাদের একটু বয়স হয়ে গেছে,
জি জি
হ্যাঁ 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 ঠিকই ঠিকই বেটা, ঠিকই বেটা।
খাবারের কষ্ট হচ্ছে, হ্যাঁ, তো তাদের মতো একটা পরিবারকে দেওয়ার জন্য। তো আমার আপনাদের কথাই মনে হলো যে আপনাদেরকে দিলে মনে হয় ভালো হয়, ঠিক আছে।
ওরে বেটা আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে এটা কিটা করে দিয়েছে আল্লাহ করে আল্লাহ হ্যাঁ গো,
আসলে রিজিকে থাকলে এরকমই মিলে যায়, বুঝতে পারছেন? আমাদের সেই বোনটার নাম হচ্ছে কায়সার জাহান, উনি আমেরিকায় থাকেন।
জি।
আল্লাহ তাক সুখী করুক, আল্লাহ তাক সুখী, হ্যাঁ হ্যাঁ আল্লাহ তাক সুখী, হ্যাঁ হ্যাঁ সবার জন্য দোয়া করি আমি।
তো দোয়া করবেন, আপনাদের যে এরকম একটা ব্যবস্থা করে দিল তার জন্য দোয়া করবেন। এটা পাওয়াতে খুশি তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই
খুশি, দোয়া করেন, হ্যাঁ, যারা ব্যবস্থা করে দিল তাদের
দোয়া করবো
হ্যাঁ রে বাবা, খুশি লে
জন্য দোয়া করেন।
লোকে বাজান, দোয়া করবো।
বেটা, খুশি লে।
আর এর বাইরেও তো আপনাদের আরো জিনিসপত্র লাগবে, কাঁচা বাজার করা লাগবে না, মাছ মাংস, তারপরে ডিম, দুধ, তাই না?
তা তো করাই লাগে বেটা।
এগুলো তো খাওয়ার জন্য টাকা লাগবে। তো সেটার ব্যবস্থা আছে যেখানে ৩২০০ টাকা, টাকাটা একটু ধরেন,
হ্যাঁ ওরে বাবা আলহামদুলিল্লাহ।
১,০০০ টাকার নোট 3টা আর ২০০ টাকার নোট একটা, ৩২০০ টাকা।
হ্যাঁ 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 সেটা
৭,৫০০-র মধ্যে এই বাজারটা যেগুলো করে নিয়ে আসছে, এরপরেও এই ৩২০০ টাকা বেঁচে গেছে।
ছোট বা।
এটা দিয়ে গেলাম, এটা দিয়ে কাঁচা বাজার, শাকসবজি বা মাছ মুরগি এগুলো কিনে খাবেন, ঠিক আছে?
আচ্ছা বেটা, আলহামদুলিল্লাহ।
জি জি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ আল্লাহ।
তো আপনারা তো মনে হয় ভাবছিলেন না যে এরকম একটা ব্যবস্থা রোজার আগে হতে পারে, ভাবেন নাই।
না,
এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে পুরস্কার। এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি
আপনি নামাজ কালাম পড়েন, মসজিদে মুয়াজ্জিনের দায়িত্বে আছেন,
হ্যাঁ
জি
আল্লাহ তো পুরস্কার দিবে পরকালে, দুনিয়াতেও কিছু কিছু পুরস্কার আল্লাহ দিয়ে দেয়, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 আছে আল্লাহ, এই যে দুনিয়া দেখছে তোমার দ্বারা ঈদ করাচ্ছে আল্লাহ।
দোয়া করেন যাতে আপনাদের জন্য আরো ব্যবস্থা করতে পারি। আপনাদের ঘরের সমস্যা, তাই না?
হ্যাঁ ও একটা, হ্যাঁ
জি বাদান, ঘরের সমস্যা,
ভবিষ্যতে ঘরটা যাতে নতুন ভাবে করে দিতে পারি।
ও একটা বাপ বাপ একটা দায়িত্ব, একটা ঘর আর একটা পায়খানা। বেটা দেখো গা পায়খানাটা, দেখো গা কিসি মন পায়
আচ্ছা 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 আচ্ছা, ঘরটা যখন করে দেব তখন
কল আছে বাদান, কল আছে, পায়খানাটা একটু।
কল।
হচ্ছে একটা স্বাস্থ্যসম্মত যে পায়খানা সেটার ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
টিউবওয়েল আছে, তাই তো?
জি জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ টিউবওয়েল আছে বেটা, টিউবওয়েলের
টিউবওয়েল আছে বাদান, টিউবওয়েল হবে না, যেটা আছে আল্লাহ দিলে ওই চলবে নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তুমি পায়খানাটা বাদান একটু
পায়খানাটা তুমি করো।
আপনাদের যেগুলো সমস্যা আছে ওটা আমি একটু রোজার ব্যস্ততা কমুক, ঈদের পরে ইনশাল্লাহ ওইটা ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ এই দেখো বেটা কেন একটা কি করবো শোনা।
তো আজকের মতো আসি, ভালো থাকেন আপনারা, ঠিক মতো রোজা করেন।
আচ্ছা বেটা, আল্লাহ আল্লাহ যেন তোমার জন্য আল্লাহ ভালো লাগে, আল্লাহ যেন সুখী লাগে, দান খরচ করার দেন আল্লাহ যেন হাইতে দাঁড়া যায় বেটা, যেন মেলা লোকের জন্য এটা করতে পারে।
জি জি ইনশাল্লাহ।
বাদান এতে হয়, পাটা সব ফুলে যাচ্ছে, কি করবো?
অসুস্থ, তাই তো?
হ্যাঁ ও দেখো,
ওষুধ পানি খাওয়া কিছু।
তো বর্তমানে হচ্ছে এই বৃদ্ধ দাদা দাদি এই ঘরে থাকেন। এই ঘরটা মূলত ওনাদের ছেলেদের ঘর, ছেলেরা বাইরে হয়তো কাজে থাকে, আসলে থাকার সমস্যা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ঘরটা যখন নতুনভাবে করা হবে আশা করি ওনাদের থাকার কষ্টটা দূর হবে। তো এটা নিয়ে আমরা আলাদা একটা প্রতিবেদন করব। তারপরেও যদি আপনাদের মনে হয় যে এই রমজান মাসের মধ্যে যদি কেউ ওনাদের এই বড় একটা অ্যামাউন্ট দিয়ে একটা নতুন ঘর বা যে একটা পায়খানা দরকার ওটা করে দিতে পারেন, খুবই ভালো হবে। তো আজকের মতো আসি, হ্যাঁ, আজান হয়ে গেল, নামাজে যান, পরে কথা হবে আবার।
হ্যাঁ আচ্ছা। ও আজান দিতে
আমি যা আদান দেবো তো।
ঠিক আছে, আল্লাহ হাফিজ।
যায়নি, আজান দিতে যায়। আচ্ছা।
আমরা আরও একটি বাড়িতে পৌঁছে গেলাম। আপনাদের মনে থাকার কথা, এখানে একটা বৃদ্ধ মায়ের ঘর আমরা করে দিয়েছিলাম। এটা হচ্ছে সেই ঘর। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ ভাই, ভালো আছি।
চিনতে পারছেন আমাকে?
হ্যাঁ, চিনতে পারবো না আমার সবুজ ভাই, আমি চিনতে পারবো না মানে
হ্যাঁ, ভালো আছেন?
ভালো আছে কাকা। আমি
ভাইয়ের জন্য আমি আরাম পাইছি।
আচ্ছা, এই চাউলটা কোথায় রাখবে?
মা দেন।
এই পাশে, এই পাশে রাখেন। আপনি তো আপনার মাকে সাথে নিয়েই তো তিন বেলা খাবার দাবার, তাই না?
হ্যাঁ, আমার মার সাথে, হ্যাঁ মার সাথেই খাই আমি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ওদের কাছে কাজ কাম না করলে খুব কষ্ট হয়, মা বৃদ্ধ মানুষ। কালকে যেরকম 10 দিন কাজ নেই, একদিন এক বছর চাল দিয়েছে, তো মা খুব খুশি হয়ে নামাজ পড়ে কথা আল্লাহ কোন 4 টাকা পয়সা দেয়, পিলিমুল এক বছর চাল দিয়েছে আমাদেরকে সেদিনকে।
ও যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা এদিকে আছেন।
10 দিন কাম, 10 দিন কাম ছিল না কম, মার অসুখ ছিল, একটা প্লাস সব আব্দুল মামা দিলি একটা আনি খাওয়াইলাম আমি।
আচ্ছা আচ্ছা,
তো এখন কমেছে একটু কাম কাজ
তো চাউল এক বস্তা পাওয়া গেছে না?
হ্যাঁ, পাওয়া গেছে।
আর এক বস্তা আমি নিয়ে আসলাম,
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তাহলে আর রমজান মাসে আর চিন্তা নাই আল্লাহর রহমতে।
এবার সব রোজার মাসটা আমার আলহামদুলিল্লাহ।
না, চিন্তা না,
আপনারা কয়জন সদস্য পরিবারে?
আমার সংখ্যা এখন আছে মোট 5 জন। আমার সবাই এক জায়গায় কাজ করে, 100 টাকা করে পায়, খরচটা গুঁড়ো হয়ে যায় আর কি।
ও
তারই লাগে।
এখন আমরা 4 জন আছি, আর মা আছে, আমার বাড়িওয়ালা, আমার ছোট সবাল একটা আছে।
আচ্ছা, একটু দেখাই আপনাদের সবার হবে কিনা যে আইটেম নিয়ে আসছি। 1 কেজি মুড়ি, সয়াবিন তেল হচ্ছে 1 লিটার, নারিকেলের তেল, সরিষার তেল, নুডলস আছে এক প্যাকেট, বুন্দিয়া আছে, এটা কাপড় ধোয়ার জন্য রিন পাউডার, হ্যাঁ, মিশ্রি আছে এখানে হাফ কেজি, মাখা সাবান, ছোলা আছে 1 কেজি, খেজুর আছে, জিরা, তারপরে গরম মশলা, হলুদ, মরিচ, এগুলোর গুঁড়া আছে এখানে, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে বেসন, লবণ আছে 2 কেজি, চিনি আছে 1 কেজি, মসুরের ডাউল 2 কেজি, চালের ডাউল আছে 1 কেজি, চিড়া আছে 2 কেজি, 5 কেজি আটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কি মনে হচ্ছে?
খুব সুন্দর, খুব ভালো লাগে। রোজার মাসে আর রোজা তিনটি মানুষ রোজা করি আমরা, খুব কষ্ট হয়ে রোজা করি।
মানে
রোজার মাসে আর আমার কিছু লাগবে না।
আল্লাহর রহমত আমার খুব খুশি লাগে, খুবই খুশি লাগতেছে।
মানে যেগুলো আনছি সবই প্রয়োজনীয়,
সবই প্রয়োজনীয় জিনিস। রোজার সময় এতদিন আমি জীবনে কিনতে পারি, কোনো কিনেও না রোজার দিন। তিনটা লোক রোজা থাকি আমরা, খুবই কষ্ট করে রোজা করি। ওই ছানার আমি মানুষের কাজে যাই, কাজে আহিসারি আনারলের কাজ করে একটু ইফতার দেয়, ইফতার আমার মা খাবার দিয়ে দেয়, আমি মা দিই বৌদি খাই, আমি আবার ওখানে ইফতার করি।
প্রতিবার এরকম।
আমি ইফতার কিনে আমাদের পরিবেশ ছিল না সেই সময়।
আর বছর করে ইফতারের আনারুলি চলাইছে।
এখন আল্লাহর রহমত আমার এটাতে চলাবেন আল্লাহ দিলে খুব ভালো হবে না এটা। আনারুল ইফতার আমার এক মাস পুরোটাই কাজ করে তোরা আমাকে দিচ্ছে আর একবার। আল্লাহর কাছে কত কালে নামাজ কালাম পড়ে আল্লাহ আল্লাহ এমন একটা কেউ নিয়ে আমার একটা ভ্যান দিক দেন, চলা ভ্যান চলা খাবো আল্লাহ।
আল্লাহ,
এর আগে একটা ভিডিওতে আপনি বলছিলেন যে আপনার একটা ভ্যান দরকার,
জি
হ্যাঁ
মানে ইনকামটা যাতে অন্তত প্রতিদিন রানিং হয়।
হ্যাঁ, এই 10টা দিন বসেছিলাম, এক বছর চার দিন খাইছে ওইটা কর্ম আজ আর কাজে গেছি, কাজটা হলো না, ঘুরে চলে আসলাম। আমরা কাজ ওই যে বাইরে তরমুজের গাড়ি আনলোড করে তরমুজ কিনে নি না মানে হলো না, চলে আসলাম।
কিসের কাজে গেছিলেন? তো এখন আপনার যদি ভ্যানের ব্যবস্থাটা খুব তাড়াতাড়ি হয় আপনার জন্য খুবই উপকার হবে, তাই না?
খুব ওখানে দেখে মার সাথে করে দেখা যাচ্ছে আমার মার বিশেষ করে আমার মা আমাকে টেনশন করে খুব। আমি দেখা যাচ্ছে কাজে ঘুরে আসতে পারি, চাল থাকে না, তেল থাকতেছে না, কিছু করতে পারতেছে না, আর কি খাবেন না আসলে আল্লাহর কাছে।
এমন সময় আসে ভাই, আমার একটা ওষুধের দরকার, টাকাটা দিতে পারে না সওয়াল।
হুম,
বাবা আমাকে 100 টাকা দাও তো বড় লিটার নিয়ে আসি, বলে টাকা আমার কাছে নেই। তাহলে আমার খারাপ লাগে, আমার চেয়ে আমার সওয়ালের খারাপই বেশি লাগে।
সব রাতে রাত্রে অনেকেই লোক মাংস কিনে, মাংস কিনে কোনো মুরগি কিনতে পারেনি আমি। আর সরকার আব্বুরা গোস্ত কিনতেছে, তাই আব্বা আমার টেকা নেই, তুমি রুটি খাও।
কষ্ট জীবন ভাই।
কি বলেন,
ভাবি টেকা দিলে বলে নিয়েছিলাম।
মানে ইনকামের অবস্থা।
নামাজ পড়ে আল্লাহ কই আল্লাহ তুমি আমার ব্যবস্থা করো আল্লাহ, আল্লাহ এখন ব্যবস্থা করার মনে হয় আল্লাহ পাক দেখা যাক। আল্লাহ দোয়া করলে আমাকে যে দিয়েছিল তাকে ব্যবস্থা ফাঁসি করো যে দিক।
আপনাদের যে বাজারটা নিয়ে আসলাম, হ্যাঁ, আমেরিকা থেকে নিশাত আপু, ওনার নাম হচ্ছে নিশাত, 6000 টাকা পাঠাইছিলেন যে কোনো একটা পরিবারকে এরকম বাজার দেওয়ার জন্য।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো আমার আপনাদের কথাই মনে হয়েছে যে আপনারা ভীষণ কষ্টে আছেন।
আল্লাহ আল্লাহর কাছে নামাজ পড়ে এখনই দোয়া করে দেবো আল্লাহর কাছে, আল্লাহ কোনো ব্যস্ত বাসা আল্লাহ সুখী শান্তি রাখো আল্লাহ। তবু
আমাদের যে বোনটা টাকা পাঠাইছিল 6000, হ্যাঁ, উনি বলছিল যে দুইটা পরিবারকে বাজার দেওয়ার জন্য।
হ্যাঁ
তো আমার মনে হয় দুইটা পরিবারকে দিলে কম কম হবে, একটা পরিবারে নির্ধারণ করছি, যেহেতু আপনারা দুজন একসাথে, এটা মিলাই আমি বাজার নিয়ে আসছি।
হ্যাঁ
হ্যাঁ, তো 6000 টাকা পাঠাইছিল বাজার করার জন্য, তার মধ্যে আবার 1600 টাকা বেঁচে গেছে।
চলতে পারি। হ্যাঁ
এই যে টাকাটা একটু ধরেন, হ্যাঁ 1600 টাকা, হ্যাঁ, 1000 টাকার নোট একটা, 500 টাকার নোট আর 100 টাকা, ঠিক আছে?
মার কাছে
না কাঁদেন না, আপনাদের সামনে ইনশাল্লাহ ভ্যানের ব্যবস্থা আমি করে দিচ্ছি, ইনকামের জন্য আর টেনশন থাকবে না, ঠিক আছে? এর আগে যেরকম ঘর করে দিয়ে গেছি, ঘরের কষ্ট তো দূর হয়েছে আপনার।
হ্যাঁ ভাই, তোমরা খুব দয়া করলি।
মা কাছে হাঁটছে মাছ কিনলে মাছ আমি সেখানে হাটে চাঁদা মাছ কিনে মা কাছে মাথা হলে ভালো হয় তাহলে ঘাটতাম, আমি মাথা কিনতে পারিনি, সাদা মাছ আমি 150 টাকা দিয়ে আসলাম।
কি বলেন, আপনাদের এত সমস্যা আমি তো আসলে জানি না। আমি শুধু জানি যে আপনার একটা মানে ইনকামের জন্য একটা ভ্যান দরকার, আর আপনি মনে হয় অন্য কোনো কাজ টাজ করে ইনকাম টুকটাক হয়।
না আমার কাকা ডায়াবেটিস যখন হয় না তখন কিন্তু করতে পারিনি কাকা।
কিছুই করতে পারে না ভাই।
বাড়িতে শরীর রোদ বেশি হয়ে গেছে, ডায়াবেটিস যেতে পারিনি কোন জায়গায় আমি। ডায়াবেটিস 6 মাস আগে যাওয়ার কথা আজ পর্যন্ত যেতে পারেনি কেউ।
আচ্ছা, আমি আপনাদের আরও কিছু টাকা দিয়ে যাই। আমার কাছে কুয়েত থেকে একজন ভাই 2000 টাকা দিয়েছেন, বলছেন যে কোনো একটা পরিবারকে দেওয়ার জন্য। ওই ভাইয়ের ছেলে অসুস্থ, হ্যাঁ, ওই ভাইয়ের ছেলে কি যেন একটা সমস্যার কারণে হাত না পা ভেঙে গেছে, অসুস্থ, তো উনি দোয়া চাইছেন আর কি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ তোমার অসুখটা ভালো করে দাও আল্লাহ, আল্লাহ
তো ওই 2000 টাকাও আপনাদেরকে আমি দিয়ে যাই, কারণ আপনাদের যে কষ্টের কথা শুনলাম তাতে টাকাটা ভীষণ প্রয়োজন আপনাদেরই।
আল্লাহ তার হাতের অবস্থা ভালো করে দাও আল্লাহ,
কুয়েত থেকে আমাদের যে ভাই টাকাটা দিচ্ছেন ওনার ছেলে অসুস্থ, একটু নামাজ কালাম পড়ে
আল্লাহ আলহামদুলিল্লাহ।
নামাজ কালাম পড়ি ভাই, সবাই
দোয়া করবেন। হ্যাঁ, এই
5 ওয়াক্ত নামাজ
নামাজ কালাম পড়ে,
যে 2000 টাকা,
আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি কাকা, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি।
সওয়ালও পড়ে, বেটার বউ পড়ে, আমিও পড়ি।
5 ওয়াক্ত আল্লাহর রহমতে যদি পেটে ভাত না থাকে আমার, আল্লাহর রহমতে 5 ওয়াক্ত নামাজ আমি পড়ি আর কিছু আল্লাহর কাছে এডি কাম করি। আল্লাহ আমার কিছু নিয়ে আল্লাহ তোমার কিছু দিও, আমি তোমার কাছে তোমার প্রতি খুব মোনাজাত করি আমি সব সময়ের জন্যে।
তাহলে ক্যাশ টাকা হচ্ছে আগে দিলাম 1600, পরে 2000,
হ্যাঁ
জি
3600 টাকা হলো।
হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা কাকা।
এটা দিয়ে একটু কাঁচা বাজার, মাছ মাংস, হ্যাঁ, এগুলো একটু টুকটাক ই করেন। আর যে বাজারটা দিয়ে গেলাম আশা করি যে চাউল এক বস্তা
না রোজার মধ্যে দরকার নেই, রোজার ভিতরে আর কোনো জিনিসের দরকার নেই।
হ্যাঁ, রোজার মাসে আমার
মোটামুটি চলে যাবে।
আল্লাহ মোটামুটি খুব ভালোই ছিল, আমার এত লাগে না কাকা।
হয়ে যাবে।
আল্লাহ পাক আমাকে খুব ভালোবাসে, এটা দিয়ে আমার চলে যাবেন কাকা।
আলহামদুলিল্লাহ। আর সামনে আমরা হচ্ছে ঈদের যে সামগ্রীটা দেই, ঈদের উপহার, গতবার তো পাইছিলেন মনে হয়,
জি কাকা, হ্যাঁ আমি পাইছিলাম, আমরা পাইছিলাম কাকা।
ও ভাই, হ্যাঁ
এবারও আমাদের
সময় ছিল আমরা কিনেছিলাম না এগুলো, আমার আল্লাহর রহমত
হ্যাঁ, এক বছর পাইছি।
ইনশাল্লাহ আমাদের নিয়ত আছে, আমরা ঈদে হচ্ছে দিব, আপনাদের লিস্টে নাম অবশ্যই
হ্যাঁ পাবো,
আমার ওটাতে হয়ে গেছিলো, কিনা লাগেছিল না কাকা আমার।
থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। আমরা গতবার 500 পরিবারকে দিয়েছিলাম,
আমি দেখেছি, আমি গেছিলাম,
হ্যাঁ পামও পাইছি,
1600 টাকা করে আইটেম ছিল, সেমাই,
আমার মা নিয়ে আসছিল ওইগুলা।
700 টাকাও পাইছি, চাইলাটা তেলও পাইছি।
হ্যাঁ 700 টাকা দেওয়া হয়েছিল ওই যে গরুর গোশ কেনার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কিনেছিলাম, ওটা দিয়ে কিনেছিলাম।
আর যে বস্তায় যে আইটেমটা ছিল সেমাই, আটা, চিনি,
পাইছি,
হ্যাঁ আর
লবণ, তেল,
হ্যাঁ ওগুলো সব পাইছি।
অনেক কিছু ছিল ওর ভিতরে, চিনি মিনি অনেক কিছু ছিল ওর ভিতরে।
তো গতবার আমরা 500 প্লাস পরিবারকে দিতে পারছিলাম। এবারও এরকম একটা বড় আকারে নিয়ত আছে, দোয়া করেন যাতে অনেক মানুষকে নিয়ে আমরা হাসি খুশিভাবে ঈদটা কাটাতে পারি, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ তৌফিক দান করুক আল্লাহ। আলহামদুলিল্লাহ,
হ্যাঁ
আসি তাহলে,
আলহামদুলিল্লাহ কাকা,
আচ্ছা,
আপনাদের রমজান মাস ভালো কাটুক এটাই দোয়া করি,
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
না ভালো, আল্লাহ
ঠিক আছে।
হ্যাঁ
ব্যবস্থা খুব ভালো কাটে।
আর আমাদের যে বোনটা বিশেষ করে টাকা দিল ওনার জন্য,
আমি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সবার জন্য দোয়া করবো।
হ্যাঁ, তার জন্যে দোয়া করবো, সবার ভাইয়ের জন্যও করি।
ঠিক আছে। আসি, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ কাকা, আসেন কাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আব্বা।
অসুস্থ নাকি?
হ্যাঁ, ওই যে তুমি দেখে গেছো আসলে কোন গেছ গো বাড়িতে বসেছিলে, কাম করতে তার পারে না বাপ।
ও চাচা কোথায়? ও, আচ্ছা, আসেন আসেন, আপনাদের জন্য কিছু বাজার নিয়ে আসছি।
ভালোই কথা শোনা, আজ কদিন ভাতের কষ্ট করতে
তো যাক, ঘরটা করে দিয়ে গেলাম আপনাদের।
ভালোই কথা আব্বা।
বৃষ্টি বাদলের দিনে আল্লাহর রহমতে আর টেনশন নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই যে এক বস্তা চাউল নিয়ে আসছে আপনাদের জন্য। হ্যাঁ, চাউলের কষ্ট বলছিলেন না যে ভাতের কষ্ট,
হ্যাঁ, ভাতের কষ্ট। হ্যাঁ, আজ কদিন না খাইলে সুপ্রা সেনদিন কিছুই করেনি।
এক বস্তা চাউল নিয়ে আসছি রমজান মাসে, আশা করি যে ভাতের কষ্টটা আর থাকবে না, ঠিক আছে।
আচ্ছা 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 শোন।
আসেন এখানে বসেন, আরও কিছু আইটেম নিয়ে আসছি, কি কি নিয়ে আসলাম একটু দেখাই।
রোজা করি, নামাজও পড়ি, সবই করি শোনা।
আমাদের সেই কাইসার জাহান আপু আপনাদের এই যে ঘর করার সময় যে টাকা দিয়ে সহযোগিতা করলো মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, হ্যাঁ আল্লাহ বেটা খান মিটে।
অনেকগুলো টাকা দিয়ে আপনাদের হেল্প করছিল। সেই কাইসার জাহান আপু আমেরিকা থেকে আপনাদের এই বাজার করার জন্য ৭,৫০০ টাকা পাঠাইছে।
ও
এই বাজার করার পরেও কিছু টাকা বেঁচে গেছে, ওইটাও দিয়ে যাবো। আর কি কি নিয়ে আসলাম একটু দেখাই। হ্যাঁ, মুড়ি নিয়ে আসছি ১ কেজি, চিড়া আছে ২ কেজি, নুডলস আছে ১ প্যাকেট, বুন্দিয়া আছে ২ প্যাকেট, এটা হচ্ছে বেসন, তেল আছে ১ লিটার, সয়াবিন তেল, সরিষার তেল, গরম মশলা, তারপরে জিরা, হলুদ, মরিচ এগুলোর গুঁড়া, ছোলা আছে ১ কেজি, ধনিয়ার গুঁড়া, লবণ আছে ২ কেজি, খেজুর আছে, নারিকেলের তেল, গায়ে মাখা সাবান, মিশ্রি, এটা হচ্ছে চিনি, চিনি ১ কেজি নিয়ে আসছি, কালার ডাউল ১ কেজি, হ্যাঁ, মসুরের ডাউল ২ কেজি নিয়ে আসছি।
হ্যাঁ
হচ্ছে রিন পাউডার কাপড় চোপড় ধোয়ার জন্য, ঠিক আছে, কারণ ইবাদত বন্দেগী করতে হলে তো কাপড় পরিচ্ছন্ন থাকা লাগবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হয় হ্যাঁ হ্যাঁ,
কাপড় পরিষ্কার করার জন্য রিন পাউডার। আর এই যে ৫ কেজি আটা। তো এই হচ্ছে আপনাদের রমজান মাসের জন্য টুকটাক বাজার। কেমন লাগতেছে বলেন?
ভালোই লাগছে বাবা, আল্লাহ ভালোই দিছ শোনা, গরিব মানুষ খাই বাঁচবো শোনা।
চাচা আসলে বলেন,
আসলে বলবো না শোনা, বাইত নেই আজ কোন বাড়াইছে।
যে সে আমাদের ওই আমেরিকার থেকে যে বোনটা আপনাদের ঘর করার সময় টাকা দিছিল, হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, ওই বোন না, ওই কাল আমি ভালো করি চাচাই আমরা দিন নামাজ পড়ে দোয়া করবো, মন ভরে দোয়া করবো, আল্লাহ আমার যাতে তৌফিক দান করে, আমার যে খাবারটা দেশ খুশি হয়েছে।
তো আপনাদের এই যে বাজারটা নিয়ে আসলাম, যে টাকার বাজার করছি তারপরে হচ্ছে ৩,২০০ টাকা বেঁচে গেছে।
আচ্ছা
হ্যাঁ, এই যে টাকাটা হাতে ধরেন, একটু গুনে নেন টাকাটা।
আচ্ছা
২০০ টাকার নোট একটা আছে আর ১,০০০ টাকার নোট তিনটা, ৩২০০ টাকা। হ্যাঁ, টোটাল ৭,৫০০ টাকা আপু হচ্ছে পাঠাইছিল কাইসার জাহান আপু আমেরিকা থেকে।
আচ্ছা আচ্ছা
৭,৫০০-র মধ্যে যে বাজারটা করে নিয়ে আসলাম, এরপরে ৩২০০ টাকা বেঁচে গেছে, এটা দিয়ে গেলাম। এটা দিয়ে একটু মাছ, তারপরে মুরগি, সবজি, কাঁচা বাজার, হ্যাঁ এইগুলা।
আচ্ছা। হ্যাঁ, কাঁচা বাজার দেয় নাই তোমার চাচাকে এখন মাছে একটু খাবার দিলে আমরা একটু বাঁচবো না, আর মেয়েদের গেলে একটু দূর সচেতন আছে, একটু যেখানে আমরা দেখে তাই আমরা বাঁচি যান শোনা।
যাক, টেনশন করুন না, আল্লাহ ব্যবস্থা করবে, তাই না?
আচ্ছা, আল্লাহর কাছে দোয়া করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তোমার কইছে না যে বাবা ভাতের খেয়ে দিয়ে আমরা করি, হয় তার জন্য।
আপনি আমাকে বলে রাখছিলেন যে খাবারের কষ্ট, তো যাক আমাদের সেই বোনটারও মাথায় ছিল ব্যাপারটা যে আপনাদের খাবারের কষ্ট।
হ্যাঁ, পাগল আমার কাছে পাগলটা।
দর্শক, আমরা আজকে তিনটা পরিবারকে রোজার যে বাজার এটা দিলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। আমরা প্রথম রমজানের আগেই কয়েকশো পরিবারকে এরকম বাজার দিব, তো আমাদের সাথে যদি আপনারা যুক্ত হতে চান, সেটা আমরা একটা বড় ইভেন্ট করে থাকি, একটা স্কুল মাঠে আমরা অনেকগুলো পরিবারকে একত্রিত করে বাজারটা দেই। তো যদি যুক্ত হতে চান অবশ্যই প্রথম রমজানের আগে আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। আর ঈদের সময় আমরা কয়েকশো পরিবারকে এরকম ঈদের উপহার দিয়ে থাকি। আমাদের এই কার্যক্রমে অনেকেই যুক্ত হন, আমরা বেশ বড় আকারেই করতে পারি। আমরা চাই যে এবারও খুব বড় আকারে করতে, আপনাদের সহযোগিতা ছাড়া এটা আসলে কোনোভাবে সম্ভব না। আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের এই কাজগুলোকে একটু আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন, সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন। যারা পেজে দেখেন পেজটাকে একটু ফলো দিবেন। তো আজকের মতো আসি, আপনাদের পরবর্তীতে আবার আমি খোঁজ নেব।
আচ্ছা বাপ যাও, আচ্ছা শোনা, আচ্ছা আব্বা তুমি একটু খোঁজ লে শোনা, ওই মাকে একটু খোঁজ আমার নেবেন বেটা, যাও।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।